পাচ্ছেন। প্রাইস থাকবে 750 করে, লং হয় 50 থেকে 56।
750 পাইকারি 56।
প্রাইস থাকবে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
বাংলাদেশে।
ওকে, প্রাইস সেম।
আর আমাদের কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। মাত্র 750 টাকায় ব্র্যান্ডের লং হিজাবের গাউন দেখাবো। আজকে খুব সুন্দর দুইটা ডিজাইন আসছে। এগুলো কিন্তু মোমেস অ্যালেক্সের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আপু একদম অফারে দিয়ে দিব, লেস সব
যারা হচ্ছে পর্দা করেন, হিজাবে আপুরা আছেন, তাদের জন্য বেস্ট কালেকশন। আজকে একদম হচ্ছে অফারে যাবে, তাই না?
750। এগুলো 850 টাকা আমরা বিক্রি করছি, নিচে কিন্তু লেস আছে সম্পূর্ণ।
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে বাটন করা, লেস করা, সম্পূর্ণ কুচি করা হবে। হাতাটা টার্কিশ।
পাইকারি 6 ডিজাইনের 6টা। হাতাটা হচ্ছে নর্মাল হাতা,
আচ্ছা, এই যে দেখেন নর্মাল হাতা, তাই না? এই হচ্ছে হাতাটা, এখানে লেস করা আছে, প্লাস নিচে কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, দেখতেই পাচ্ছেন।
নিচের কুচিটা আবার একটু দেখাই দেন।
প্রাইস থাকবে 750 করে।
750 পাইকারি 6 ডিজাইনের 6টা।
আচ্ছা, এটার লং কতটুকু আছে ভাইয়া?
আপনার বডি হচ্ছে 36 থেকে 44, লং 50 থেকে 56,
আচ্ছা, এটা বডি হবে 36 থেকে 44, লং হয় 50 থেকে 56।
56
প্রাইস থাকবে 750।
50 টাকা,
যে কোনো 6 পিস নিলে হোলসেল পাবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। এটাও সেম, দেখেন এটা কত কিউট একটা প্রিন্ট। এগুলো সবই হচ্ছে মোমেস অ্যালেক্সের ভিতরে অনেক ঘের, অনেক সুন্দর গানগুলো কিন্তু। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকায়।
50,
আচ্ছা, এটার ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মানে আরেকটা প্রিন্ট, এটাও 750।
এটা 750।
এগুলো কিন্তু খুবই সুন্দর।
পিনগুলো কিন্তু মার্জানা আপু পাইকারিতে 6 ডিজাইনের 6টা। আপনার এখান থেকে সব পাইকারি অর্ডার আসে তো, এই জন্য বলে দিচ্ছি
আচ্ছা, আমরা হচ্ছে খুচরা মূল্য কিন্তু ভিডিওতে বলছি, ঠিক আছে?
750, কারণ খুব নষ্ট করবো না আমরা এসব।
এগুলো সবগুলো হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে প্রাইসটা আরও কমবে। আমরা আপনাদের সুবিধার্থে শুধুমাত্র রিটেল প্রাইসটা বলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ সবই
আর ভাইদের একটা ব্যাপার হচ্ছে যে আপনারা সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, প্রাইস সেম।
আর আমাদের কিন্তু আপা প্রতিদিনই প্রিন্ট আসে,
আচ্ছা, তাদের কিন্তু প্রতিদিনই প্রিন্ট আসে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছে।
কাস্টমার চাইলে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা
এটা হচ্ছে অনিয়ন কালার, খুব চমৎকার এটা কালার কিন্তু 750 করে। এটা হবে আবার পরিহাতা, তাই না? এটা হবে পরিহাতার ভিতরে একদম প্রিমিয়ামটা ভিউয়ার্স।
হ্যাঁ, সব করি
কাপড়গুলো ধরলেই বুঝতে পারবেন যে ভারী কাপড়, অনেক থলথলে কাপড়টা, প্রাইস সেম।
অনেক সফট,
আর এগুলো কিন্তু শীত, গরম, বর্ষা, মানে আপনারা হচ্ছে উভয় সিজনেই এগুলো পরতে পারবেন, একদম সুপার কমফোর্টেবল।
সারা বছর
এটা একটা কালার, প্রাইস থাকবে 750 করে খুচরা মূল্য। পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, কত নাইস এই প্রিন্টটা দেখেন, কত কিউট।
কমে আসবে।
এটাও থাকবে 750। বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, লং হবে 50 থেকে 56।
44 লং 50 থেকে 56, পাইকারি 6 ডিজাইনের 6টা,
এটা হচ্ছে অনিয়ন কালার। তো প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও চমৎকার এটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা একটা প্রিন্ট।
পাইকারিতে 6 ডিজাইনের 6টা, যারা বানিয়ে নিতে চায়
আচ্ছা, আপনারা হচ্ছে যারা হোলসেল নেবেন 6 পিস নিলেই হোলসেল, যে কোনো 6টা ডিজাইন থেকে 6 পিস নিতে পারবেন।
বেশি করে বানিয়ে নিতে পারবে।
এটা একটা ডিজাইন, এটাও সেম। আচ্ছা, 750 টাকা।
750।
এটা একটা কালার থাকবে 750। সারা বাংলাদেশে ক্যাশ অন পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্ট চেক করে তারপর নিতে পারবেন।
এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটাও সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও নাইস একটা কালার, প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
এটাও চমৎকার, এটা কিন্তু প্রিন্ট পাবেন, সবগুলো কালার প্রিন্টই সুন্দর।
অসুস্থ নাকি?
আর এটা হচ্ছে লাস্ট অন থাকবে 750। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন হাউস।
আপনার ঠিকানাটা দেখিয়ে দিলাম।
অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে green Swarnika shopping mall, shop নং 18, লেভেল 4, এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।